আজ আমরা কথা বলবো এক এমন দেশের গল্প নিয়ে, যে দেশের মাটির নিচে রয়েছে বিশ্বের সবচেয়ে বেশি তেল, কিন্তু যার মানুষ আজ খাবার, ওষুধ আর ভবিষ্যৎ সবকিছুর জন্য লড়াই করছে। এই দেশটির নাম ভেনেজুয়েলা। একসময় ভেনেজুয়েলা ছিল লাতিন আমেরিকার সবচেয়ে ধনী দেশগুলোর একটি। তেলের টাকা, সামাজিক সুযোগ সুবিধা আর উন্নত জীবনযাত্রা সবই ছিল। কিন্তু আজ সেই দেশই পরিণত হয়েছে গভীর অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে। এই পরিবর্তনের গল্প শুরু হয় 1999 সাল থেকে। 1999 সালে ক্ষমতায় আসেন হুগো চাভেজ। তিনি শুরু করেন তথাকথিত বলিভারিয়ান রেভলিউশন। চাভেজ বিশ্বাস করতেন দেশের সম্পদ সাধারণ মানুষের কাছে পৌঁছানো উচিত। তিনি তেল শিল্পকে পুরোপুরি রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনেন, দরিদ্রদের জন্য শিক্ষা, স্বাস্থ্য আর ভর্তুকি চালু করেন। তেলের দাম তখন অনেক বেশি ছিল, ফলে শুরুতে সবকিছু ভালোই চলছিল। কিন্তু সমস্যা শুরু হয় যখন সরকার অতিরিক্ত রাষ্ট্র নিয়ন্ত্রণ, দুর্নীতি আর ভবিষ্যতের জন্য কোনো শক্ত পরিকল্পনা ছাড়াই তেলের টাকার ওপর পুরো দেশ চালাতে থাকে। 2013 সালে হুগো চাভেজ মারা যান। তারপর ক্ষমতায় আসেন তার ঘনিষ্ঠ সহযোগী Nicolás Maduro. মাদুরোর সময় থেকেই ভেনেজুয়েলার ভাগ্য পুরোপুরি বদলে যেতে শুরু করে। বিশ্ববাজারে তেলের দাম পড়ে যায়, দেশের আয় কমে যায়, কিন্তু সরকারের খরচ কমে না। এর ফল ভয়াবহ হাইপার ইনফ্লেশন। মুদ্রার মূল্য প্রায় শূন্যে নেমে আসে। একবেলার খাবারের দাম একদিনে দ্বিগুণ হয়ে যায়। মানুষ লাইনে দাঁড়িয়ে থেকেও খাবার পায় না। ওষুধ, বিদ্যুৎ, পানি সবকিছুর সংকট তৈরি হয়। এই সময়ে লক্ষ লক্ষ মানুষ ভেনেজুয়েলা ছেড়ে পালিয়ে যায়। লাতিন আমেরিকার ইতিহাসে এটি হয়ে ওঠে সবচেয়ে বড় মানব অভিবাসন সংকট। 2017 সালের পর পরিস্থিতি আরও খারাপ হয়। সরকার বিরোধী আন্দোলন শুরু হয়, রাস্তায় নামে সাধারণ মানুষ। সরকার আন্দোলন দমন করতে সেনাবাহিনী ব্যবহার করে, অনেক মানুষ নিহত হয়। 2019 সালে বিরোধী নেতা হুয়ান গুয়াইদো নিজেকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা করেন। যুক্তরাষ্ট্র ও ইউরোপের বহু দেশ তাকে স্বীকৃতি দেয়। কিন্তু সেনাবাহিনী মাদুরোর পাশেই থাকে, আর মাদুরোর পাশে দাঁড়ায় রাশিয়া, চীন ও ইরান। এভাবেই ভেনেজুয়েলা পরিণত হয় একটি জিওপলিটিক্যাল যুদ্ধক্ষেত্রে। একদিকে যুক্তরাষ্ট্র, অন্যদিকে রাশিয়া ও চীন। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। তেলের রপ্তানি প্রায় বন্ধ হয়ে যায়। অর্থনীতি আরও ভেঙে পড়ে। 2023 থেকে 2025 এই সময়ে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হলেও সাধারণ মানুষের জীবন এখনও কঠিন। নির্বাচন নিয়ে বিতর্ক চলছে, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ থামেনি। আজও ভেনেজুয়েলা দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে।
এই গল্প আমাদের শেখায়, শুধু প্রাকৃতিক সম্পদ থাকলেই একটি দেশ সফল হয় না। সঠিক শাসন ব্যবস্থা, দূরদর্শী পরিকল্পনা আর শক্ত কূটনীতি ছাড়া যে কোনো দেশই ভেঙে পড়তে পারে। ভেনেজুয়েলা তার জীবন্ত উদাহরণ।